আমাদের বাংলা বাঁচাও যাত্রা শুরু হয়েছে সেটা আপনার সারা বাংলা জুড়ে সেই বাংলা বাঁচাও যাত্রা ঘুরছে পদযাত্রা সহকারে সেই বাংলা বাঁচাও যাত্রা ঘুরছে এই বাংলা বাঁচাও যাত্রার যে মূল দাবিগুলো সেই দাবিগুলো হচ্ছে আজকে খেটে খাওয়া মানুষের ওপরে দিনের পর দিন বোঝা চাপছে রাজ্যের তৃণমূলের সরকার দিল্লির বিজেপির সরকার খেটে খাওয়া মানুষের পক্ষে কোনো রকম কোনো কাজ করছে না আজকে এসআইআর নাম করে যেভাবে সাধারণ মানুষকে ব্যটিগ্রস্ত করা হচ্ছে সেই সঙ্গে আপনি যদি দেখেন আমাদের রাষ্ট্রায়ত্ত যেসব সংস্থাগুলো আছে রেলসহ বিভিন্ন যে রাষ্ট্রায়ত্ত সংস্থা সেগুলোতে লক্ষ লক্ষ শূন্য পদ। ভরাবার জন্য কোনোরকম কোনো উদ্যোগ নেই আমাদের রাজ্যেও ঠিক একই ব্যাপার আমাদের স্কুল প্রায় আট হাজারের ওপরে প্রাইমারি স্কুল বন্ধ সেই স্কুলগুলোতে কোনো রকম কোনো শিক্ষক নেই কোনো রকম কোনো সেই স্কুলগুলোতে কীভাবে ছাত্রছাত্রীরা আসবে কোনো পরিকাঠামো নতুন করে গড়ে তোলা হচ্ছে না শুধুমাত্র এরা যেটা করছে লুটে খাচ্ছে লুটে খেয়ে একটা শ্রেণীর পক্ষে এরা কাজ করতে চাইছে আর খেটে খাওয়া মানুষের অবস্থা আজকে সব সবথেকে কঠিন প্রত্যেক দিন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে প্রত্যেকটা দিন ওষুধ সহ আপনি দেখুন যে কোনো ব্যাপারে যেভাবে জিনিসের দাম বাড়ছে মানুষের আয় বাড়ছে না আমাদের নদীয়া জেলায় যে তাঁত শিল্পের উপরে আমরা নির্ভরশীল ছিলাম সেই তাঁত শিল্পটা আস্তে আস্তে ধ্বংস হয়ে গেল এত বড় বড় নেতা যারা রাজ্যে সারা জেলা জুড়ে এত বড় বড় নেতা এত এমপি এত এমএলএ আমাদের নদীয়া জেলা পরিষদ আমাদের চেয়ারম্যান আমাদের পঞ্চায়েত কমিটি একটা পরিকল্পনা গ্রহণ করলো না এ যাবৎকালে যে তাঁত শিল্পকে কীভাবে রক্ষা করা যায় তাঁত শিল্পকে কীভাবে বাঁচানো যায় আমরা দেখতে পেলাম না পার্লামেন্টের বুকে আমাদের এমপি কোনোরকম কোনো ভাষণ দিচ্ছে কোনো রকম কোনো কথা বলছে সংসদে দাঁড়িয়ে আমরা সেরকমই দেখতে পেলাম না আমাদের বিধানসভা অভ্যন্তরে আমাদের যে বিধায়ক তিনি কোনো রকম কোনো কথা বলছেন কিভাবে তাঁত শিল্পকে বাঁচানো যায় মানুষ যাবে কোথায় মানুষ আজকে ভয়ঙ্করভাবে দিশাহারা আমরা সেই সমস্ত মানুষকে নিয়ে বামপন্থীরা একমাত্র রুটি রুজির কথা বলে সেই রুটি রুজির লড়াই চলছে এবং প্রতিদিন মানুষ রুটি রুজির লড়াই আসছে এবং শক্তিশালী হচ্ছে আপনি যে আমাদের বাংলা বাঁচাও যাত্রার যত এগোচ্ছে তত মানুষের ঢল নামছে এর দ্বারাই বুঝে যাচ্ছে মানুষ আজকে কতটা আক্রান্ত এই দুই দল যারা মানুষকে ধর্মের ভিত্তিতে জাতের ভিত্তিতে ভাষার ভিত্তিতে ভাগ করে দিতে চাইছে এদের বিরুদ্ধে আমাদের লড়াই আরও এগোবে আরও এগোবে এই পর্যন্ত এই বাংলা বাঁচাও যাত্রা এখন কোথায় বাংলা বাঁচাও যাত্রা এই মুহূর্তে মুর্শিদাবাদে আছে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত ঘুরছে আগামীকাল দশই ডিসেম্বর আমাদের নদিয়া জেলায় ঢুকছে নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত ঘুরবে আমাদের এগারো তারিখ এগারোই ডিসেম্বর পলাশিতে আমাদের কেন্দ্রীয় সমাবেশ হবে সেই কেন্দ্রীয় সমাবেশে আমরা সবাই মিলে যোগ দেব এবং মানে